এটা 11 মাস ছাড়া হয়েছে আর কি। এটা আমি দাম চাচ্ছি 20,000 টাকা মতো। এগুলা দিয়ে কেউ যদি এটা ইন্ডিয়ান রাজস্থানি জাতের।
এটা কি জাতের?
5টা 7টা 10টা জাতের ধাড়ি আছে, সেই ক্ষেত্রে এই মেলাটা প্রযোজ্য ভালো হবে।
এই যে এখানে একটা গাড়ল দেখতে পাচ্ছি, ওই গাড়লটা এটা কি প্রজাতির গাড়ল? একটু ভিন্ন দেখছি।
ওটা ইন্ডিয়ান রাজস্থানি, ওটা প্রেগনেন্ট আছে, দ্বিতীয় প্রেগনেন্ট।
কতদিন পর পর আপনার গাড়ল প্রেগনেন্সি হয় এবং ডেলিভারি হয়?
এগুলা 13 মাসে দুইবার বাচ্চা দেয়, অরিজিনালগুলো 11 মাসে একবার বাচ্চা দেয়।
যেগুলো 13 মাসে দুইবার বা 12 মাসে বা বছরে দুইবার দেয়, এগুলো কি প্রজাতির গাড়ল?
এগুলা হাই কোয়ালিটিরগুলা।
হাই কোয়ালিটি বলতে কি জাত, কি দেশ?
এগুলা ইন্ডিয়ান রাজস্থানি হাই কোয়ালিটির, ওগুলা হচ্ছে অরিজিনালটা।